আবহমান ধরে বাঙালির ঐতিহ্যের পরম্পরা মেরামেরি। আগামীকাল পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি। এই মেরামেরির অস্থায়ী ঘরে মাছ মাংস স্ফূর্তি করে রাত যাপন এবং পরের দিন সকালে স্নান সেরে ঘরে আগুন নিয়ে উত্তাপ নেওয়া, তারপর পৌষ সংক্রান্তির পিঠে পুলি খাওয়া। মেরামেরির অস্থায়ী এই ঘরটি তৈরি করা হয় পৌষ সংক্রান্তির রাতে। তারপর সে খড়কুটো দিয়ে তৈরি মেরামেরির ঘরটির মাঝে ছোট বড়রা মিলেমিশে গান বাজনা আমোদ প্রমোদ করতে থাকে। চলে সাধ্য অনুযায়ী খাওয়া দাওয়া। পরের দিন সকালে উঠে স্নান সেরে ঘরটাকে আগুন জ্বালিয়ে এর চারপাশ ঘিরে পৌষ সংক্রান্তির পিঠে খাওয়া মেরামেরির একটি রীতি। মহাভারতের অনন্য চরিত্র ভীমের ছিল ইচ্ছা মৃত্যুর শক্তি। উত্তরায়ণ আসার আগে শরশয্যায় 58 দিন কাটিয়ে পৌষ সংক্রান্তিতে তিনি দেহত্যাগ করেন। তার স্মরণেই নাকি তৈরি হয় মেরামেরির ঘর। আজ মেরামেরি, কাল মকর সংক্রান্তি। উৎসব মেজাজে গ্রাম কাছাড়। মেরামেরিকে কেন্দ্র করে গ্রাম কাছাড়ে চলছে বেলাঘর তৈরি। শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে এক আনন্দময় পরিবেশ দেখা যায়। সবাই যেন ব্যস্ত। রাতে এই ঘরে খাওয়া দাওয়া হবে, তারপর সকাল স্নান পরে ঘরটি জ্বালিয়ে আগুন পোহানো হবে। এদিকে বরাকের প্রতিটি সনাতনী পরিবার সংক্রান্তিতে পিঠে পুলি তৈরি করে। রকমারি পিঠে তৈরিতে পরিবারের বড়রা ব্যস্ত।